আগামী বছরের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতা থেকে বিরত রাখার সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. দিল্লিতে নির্বাসিত অবস্থান থেকে রয়টার্সকে দেওয়া ইমেল সাক্ষাৎকারে তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা শুধু অন্যায় নয়, আত্মঘাতী সিদ্ধান্তও বটে। তিনি বলেন, কোটি কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, তাদের ভোটাধিকার কেড়ে নিয়ে কোনো বৈধ রাজনৈতিক ব্যবস্থা টিকে থাকতে পারে না। আটাত্তর বছর বয়সী Sheikh Hasina দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের পর ভারতে আশ্রয় নেয়। বর্তমানে ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ পরিচালনা করছে। এই সরকার আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে। Sheikh Hasina বলেন, যে সরকার সংবিধান বহির্ভূত উপায়ে ক্ষমতায় এসেছে তার অধীনে আমি দেশে ফিরব না। তিনি আরও জানান, ভারতের দিল্লিতে তিনি এখন নিরাপদে থাকলেও অতীত অভিজ্ঞতার কারণে সতর্ক রয়েছেন। উনিশশো পঁচাত্তর সালে সামরিক অভ্যুত্থানে তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পরিবারের অধিকাংশ সদস্য নিহত হন। বাংলাদেশের নির্বাচন কমিশন গত মে মাসে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে। এর আগে ডক্টর ইউনূস আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা দেয়। নিরাপত্তাজনিত উদ্বেগ এবং দলটির শীর্ষ নেতাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগের তদন্তের কথা উল্লেখ করে। ফলে বারো কোটি ষাট লাখ নিবন্ধিত ভোটারের দেশের রাজনীতিতে এখন বিএনপি প্রাধান্য পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। হাসিনা বলেন, আমরা অন্য কোনো দলকে সমর্থন দিতে বলিনি। আমরা এখনও আশাবাদী যে বিবেক জাগ্রত হবে এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার অনুমতি দেওয়া হবে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্প্রতি Sheikh হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা শেষ করেছে। অভিযোগ, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে নিরাপত্তা বাহিনীর সহিংসতা দমন অভিযানে অন্তত চোদ্দশো জন নিহত ও হাজারো মানুষ আহত হয়। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়, এই ঘটনা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর দেশের সবচেয়ে ভয়াবহ রক্তপাত। প্রসিকিউশনের পক্ষের অভিযোগ, Sheikh Hasina গোপন আটক কেন্দ্রের মাধ্যমে বিরোধী কর্মীদের গুম ও নির্যাতনের দায় এড়াতে পারেন না। আগামী তেরো নভেম্বর এ মামলার রায় ঘোষণার কথা রয়েছে। তবে Sheikh Hasina অভিযোগ প্রত্যাখ্যান করে বলেন, এটি রাজনৈতিক প্রতিহিংসার নাটক, রায় আগেই নির্ধারিত, আদালতগুলো ক্যাঙ্গারু কোর্টে পরিণত হয়েছে। যদিও বর্তমানে ক্ষমতাচ্যুত Sheikh Hasina বলেছেন, আওয়ামী লীগ একদিন পুনরায় দেশের রাজনীতিতে ভূমিকা রাখবে, সরকার হোক বা বিরোধী দলে। নিজের পরিবারের ভূমিকা প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ কোনো এক ব্যক্তি বা পরিবারের হাতে নয়, সংবিধান ও রাজনৈতিক স্থিতিশীলতাই আমাদের অগ্রগতির চাবিকাঠি।
Sheikh হাসিনার ছেলে সজীব ওয়াজেদ, যিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, গত বছর রয়টার্সকে বলেন, প্রয়োজনে তিনি দলের নেতৃত্ব নিতে পারেন। তবে হাসিনা নিজে বলেন, এটি ব্যক্তি বা পরিবারের প্রশ্ন নয়, জাতির ভবিষ্যতের প্রশ্ন। রয়টার্স জানিয়েছে, দিল্লির ঐতিহাসিক লোধি গার্ডেনে সম্প্রতি তাকে হেঁটে বেড়াতে দেখা যায়, সঙ্গে ছিল দুইজন ব্যক্তিগত নিরাপত্তারক্ষী। তিনি বলেন, আমি অবশ্যই দেশে ফিরতে চাই যদি বৈধ সরকার, সংবিধান ও আইনের শাসন সত্যিকারের প্রতিষ্ঠিত হয়। হাসিনার দেশত্যাগের পর আওয়ামী লীগ কর্মীদের উপর সহিংসতা দেখা দিলেও বর্তমানে পরিস্থিতি তুলনামূলক শান্ত। তবে চলতি মাসের শুরুর দিকে রাষ্ট্র সংস্কার সনদে স্বাক্ষর অনুষ্ঠানে নতুন করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। Bangla affairs news desk.